এই গরুটা কত দাম চান?
দুই।
দু লাখ। সাথে বকনা বাচ্চা।
হুম।
দুধ হয় কতটুকু?
দুধ সারাদিনে হইব তেরো সের।
ষাঁড় বাচ্চা
আর বাচ্চা। দাম চান কত?
একশো চল্লিশ
একশো চল্লিশ। উঠছে কত?
উঠছে সাত হাজার পাঁচ হাজার।
হ্যাঁ, এই গরুটা দুধ দেবে কতটুকু?
চার লিটার
চার লিটার। দুই বেলা না এক বেলা?
এক বেলা সকালে।
সকালে। সাথে কি বাছুর?
দামের বাছুর।
দামুর বাছুর মানে কি বকনা না ষাঁড়?
হ্যাঁ, বকনা বকনা।
বকনা বাছুর।
হুম, দাম চাইছে এক লাখ বিশ হাজার।
দাম চান কত?
হ্যাঁ গাবি হাড় গরু, হাড় গরু।
ঈদের সময় কি ঈদের গরু বিক্রি করছিল? কেমন গেছে এবার?
এবার বাজার ভালো পাইছি,
ভালো হয়েছেন?
আল্লাহ দিছে এবার পয়সা।
দাম যদি দেবেন একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। দুধ হবে কতটুকু?
পাঁচ কেজি।
সাথে কি বাছুর?
দামর
বকনা বাছুর।
দুই লক্ষ বিশ হাজার।
উঠছে কত?
আশি নব্বই এক লাখ আশি নব্বই।
দুধ হবে কতটুকু?
বারো কেজি, বারো কেজি।
সকালে নাকি দুই বেলা?
সকালে হয় দশ কেজি।
সকালে দশ কেজি হয়।
এখন তিন কেজি।
তিন কেজি। সাথে কি বাছুর?
ষাঁড় বাচ্চা।
এটা দাম চান কত?
পঁচানব্বই,
উঠছে কত?
বাহাত্তর, তেহাত্তর।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি হযরতপুর হাটে। এ বাবা, কোন জায়গা থেকে এসেছো তুমি?
কালীগঙ্গার পার মুগার চর থেকে।
কোন জায়গা থেকে?
কালীগঙ্গার পার মুগার চর।
তুমি এত ছোট মানুষ কেন এসেছো?
বাবার লাগাইছি।
বাবার সাথে এসেছো? এটা কি তোমাদের বাড়ির গরু?
হ্যাঁ।
বিক্রি করবা কেন?
বিক্রি করবো, টাকা লাগবো, ঘর দিব।
টাকা লাগবো, এদিন বাবার সাথে আসছো।
হুম।
এটা কি তুমি লালন পালন করো? অনেক মায়া মহব্বত আছে এর প্রতি।
জি।
এই ভেরি গুড। ও ভাই আসসালামু আলাইকুম। একটু এদিকে করে দাও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
এই যে গরুটা বিক্রি করবেন, কেন বিক্রি করবেন?
গরু কেন বিক্রি করবো? গরু ঘরের জায়গা কম, গরু অনুযায়ী ঘরের জায়গা কম হয়।
এই গরুটা কত দাম চান?
দুই।
দু লাখ। সাথে বকনা বাচ্চা।
হুম।
দুধ হয় কতটুকু?
দুধ সারাদিনে হইব তেরো সের।
তেরো সের। সারাদিনে তেরো সের, দুই লাখ,
হ্যাঁ, দুই দুই টাইম।
দুই টাইম। নিয়ে আসছেন কোন জায়গাতে গরুটা?
এটা মুখারচর থেকে।
মুখার চর। মাশাল্লাহ, দোয়া করি গরুটা একটা ভালো দামে বিক্রি। আজকে দামটা উঠছে কিছু?
দাম উঠছে
কত উঠছে?
ষাট পঁয়ষট্টি এরকম উঠছে।
ষাট পঁয়ষট্টি উঠছে। আশা আছে কত হলে ছাড়বেন?
ঠিক তো দিয়া দেই নব্বই।
নব্বই।
হুম।
একশো নব্বই হলে ছাড়বে তেরো সের দুধ। আমরা এই পাশে দেখছি আর একটা গরু আছে, আমরা এটা গরুটা নিয়ে একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। এ বৈলাপুরের উত্তরে নিকরাইল।
সাথে কি বাছুর?
দামুর বছর।
দামুর মানে কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
দামুর।
বকনা। কত দাম চান?
হ্যাঁ, দাম তো চাইতেছি পাঁচচল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। উঠছে কত?
ষোলো হাজার টাকা।
একশো ষোলো উঠছে। ছাড়বেন কত হলি?
দেহি আশা তো পঁচিশে, পঁচিশের আশা।
হ্যাঁ, এখন গরু বেচতেছেন কেন, কারণটা কি?
এখন গরু বেচতাছি খুব ঠেকা ভয়াবহ।
কিসের টাকা?
এই বিয়া শাদি করুম
আপনি
ওই যে আসে।
ওই হাটটা কেমন যাচ্ছে কোন তো?
হাট ভালো যাচ্ছে ভাই, বেচা কিনা মোটামুটি অল্প
বেচা কেনা কেমন যাচ্ছে? অল্প বেচা কেনা হচ্ছে।
অল্প বেচা কিনা ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে ঠেকা। সালাম।
কোন জায়গা থেকে আসছিলেন?
জনতাইল।
তো এটা দুধ হয় কতটুকু?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। সাথে কি বাছুর?
হাতে আমি তো দেখি না এখন তো সার বাচ্চা।
আর বাচ্চা। দাম চান কত?
একশো চল্লিশ
একশো চল্লিশ। উঠছে কত?
পড়ছে সাত হাজার পাঁচ হাজার।
হ্যাঁ, তো সাত হাজার পাঁচ হাজার কয়। তো ছাড়বেন কত হলে?
ভাই দি ভাই বাপ মতন বেচালাম,
বুঝতে পারবেন? এখন বেচার কারণ কি?
বেসে মানুষ ঠেকাই পড়ে বেসে।
টাকায় করছেন তাই না? মাশাআল্লাহ, দোয়া করি যে একটা ভালো দামে বিক্রি হয়ে যাক।
হিন্দু হয়ে এলে হিন্দু মানুষ,
মাশাআল্লাহ।
হিন্দু আর বালের গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি খামারি না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। এই গরুটা দুধ দেবে কতটুকু?
চার লিটার
চার লিটার। দুই বেলা না এক বেলা?
এক বেলা সকালে।
সকালে। সাথে কি বাছুর?
দামের বাছুর।
দামুর বাছুর মানে কি বকনা না ষাঁড়?
হ্যাঁ, বকনা বকনা।
বকনা বাছুর।
হুম, দাম চাইছে এক লাখ বিশ হাজার, উঠছে একশো এক লাখ,
দাম চান কত? উঠছে কত? এক লাখ। ছাড়বেন কত হলি?
স্যার এক লাখ দশ হইলে।
এক লাখ দশ হলে ছাড়বেন। কোন জায়গা থেকে আসছেন?
পাতিল চাপ দোহা নবাবগঞ্জ।
হাট কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো অবস্থান, খুব ভালো অবশ্যই।
বেচা কিনা হচ্ছে তো? আপনি কি একটা নিয়ে আসছিলেন না আরও আছে?
আর একটা নিয়ে আসছি আমরা, ওটা হলো সার গোড়া, ওটা বিক্রি হয়ে গেছে।
তো বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো, হাটটা ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
ঈদের পরে এসেছি হযরতপুর হাটে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খামারি না ব্যাপারী?
ব্যাপারী।
ঈদ কেমন গেল?
আল্লাহ পাকে ভালো কাটাইছে।
আপনারা কি এই ঈদের সময় তো এখন তো গাভী বিক্রি করেন, ঈদের সময় কি ঈদের গরু বিক্রি করছিলেন?
হ্যাঁ গাবি হার গরু, হার গরু।
কেমন গেছে এবার?
এবার বাজার ভালো পাইছি।
ভালো হয়েছেন?
হ্যাঁ আল্লাহ দিছে এবার পয়সা।
দিছে?
এবার যে কইছে পয়সা পাই নাই, পুরা গোবল টানার পুরা গোবল না, আমরা পাইছি, আল্লাহ দিছে আমাকে।
দিছে আল্লাহ দিছে।
এই যে আল্লাহর উপরে ভরসা যে থাকে শেষ পাবেই, আল্লাহর উপরে না দিলে।
এই এই সেরা এই সেরা খুব দিছে আল্লাহ। শুকুর মানান লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান লাগবো, তাহলে আল্লাহ তোকে দিব, তোকে দিব কই কোন? আল্লাহরে মানন লাগবো আগে।
এখন এইটার আল্লাহরে মানতে গেলে কেমন দাম চান?
এইটার দাম চাইছি দেড় লাখ।
দেড় লাখ।
হ্যাঁ, দাম ওই।
সাথে কি বাছুর? মানে বকনা, মেয়ে বাচ্চা, লাল মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, দাম উঠছে তিরিশ
উঠছে কত এটা? ছাড়বেন কত হলি?
চল্লিশ।
কাছাকাছি চলে গেছে, তাহলে হয়ে যাবে, বেচা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি একটা আনছিলেন না আরো আনছিলেন?
এই যে গাই বাছুর হার আছে আবার, হার আছে,
আরো আছে বসে,
আরে হ্যাঁ, পুরান ব্যাপারই ওই।
হার আছে।
পুরান ব্যাপারী তাই না?
হ্যাঁ, আমি চল্লিশ বছর আগের ব্যাপারই।
চল্লিশ বছর ধরে এই হযরতপুর হাটে আসে মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ পাকে আপনি তো ভালো রাখছে, আল্লাহ পাকে ভালো রাখছে সবাই। ঠিক আছে,
আল্লাহর উপরে যার ভরসা থাকে অবশ্যই আল্লাহ তাকে ভালো রাখে।
পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়বো তার আল্লাহ ঠেকাইবো না, যে নামাজ পড়বো না তার তার জোর বই না। আমি পুরো ব্যাপারে কথা কয়ে দিলাম, নামাজ পড়বা তার আল্লাহ বরকত দিব, আমার বরকত দিছে আল্লাহ, তাহলে বরকত দিব। এই দুনিয়া আমি আইছি তার উসিলে নামাজ পড়া আগে কইছি, এই তুই আমার বসতে পারো না, কোন বাল হালাইছ এই দেশে কাম কইরা?
তুই কয়টার মালিক?
আমি মালিক তিন কোটি টাকার, তিন কোটি টাকার,
হ্যাঁ,
থাক থাক থাক,
তুই কয়টার মালিক?
আমি দশ টাকার মালিক। কয়টা মালিক এই এটা কো?
গরুর ব্যবহার করে মালিক মালিক আইসা
আচ্ছা, কয় টাকা কয় টাকা বানাইছ? কয় বাকি জমি কত সেটা কো আমারে।
ওই ওই জিজ্ঞাসা কর, ওই যে
হ্যাঁ, কয় বাকি জমি কত সেটা কো। হ্যাঁ,
সবাই কি আর পাখি পাখি জমি করতে পারে?
ওই দেখো যে কি কয় দেখছো?
আল্লাহ করাইছে।
এইটার
হ্যাঁ, কয় বাকি কত সেটা কো আমার দায় কাগজ দেখাবি।
আর তোর আর কথা হয়েছে যা, হেডার ব্যাপারী হয়েছে, খাইয়ার ব্যাপারী।
কয় বাকি কত কাগজ দেখাবি আমারে, কয় বাকি কত দেখাবি। হ্যাঁ, কয় বাকি কত?
কি দেখছা হেডা? ওই যখনে ক।
আমরা এখন একটা ছোট্ট মাঝারি গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে আসছিলেন?
সিঙ্গার
সিঙ্গার থেকে আসছেন। এটা গরুর রেকর্ডটা একটু জানতে চাচ্ছিলাম।
এর দাম যদি দেবেন একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। দুধ হবে কতটুকু?
পাঁচ কেজি
সাথে কি বাছুর?
দামর
বকনা বাছুর। পাঁচ কেজি দুধ হবে দুই বেলা না এক বেলা?
এক বেলায়।
এক বেলা পাঁচ লিটার দুধ হবে, সাথে দামুর বাচ্চা। একশো পঁয়তাল্লিশ দাম চায়। মাশাআল্লাহ, আমরা দোয়া করে একটা ভালো দামে বিক্রি হয়ে যায়। আসসালামু আলাইকুম, ঈদের পরে হাটে আসছি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
ভালো আছেন? গরু কটা নিয়ে এসেছিলেন?
একটা
একটা। সাথে বাছুর আছে?
ওই যে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা আছে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই যে সিঞ্জুর,
দাম চান কত?
দুই লক্ষ বিশ হাজার।
উঠছে কত?
আশি নব্বই এক লাখ আশি নব্বই।
দুধ হবে কতটুকু?
বারো কেজি, বারো কেজি।
সকালে নাকি দুই বেলা?
সকালে হয় দশ কেজি,
সকালে দশ কেজি হয়, আর
ওখানে আর কি একটু বেলা হয়েছে, বারো কেজি দোয়ান যাবো।
ও এখনই বারো কেজি দুধ দেবো তাই না? তো উঠছে কত দাম?
একশো আশি নব্বই দুইশো একবার ঠিক দিয়ে দিস.
ছাড়বেন না? দুশো নিয়ে ছাড়বেন না? না, আসলে গোটা তো অনেক বড় আছে, দুশো তো হওয়া দরকার
এর জন্যই তো মানে বাজার কম, তারপরে কমে
তাই না? সাথে আবার একটা রেড ফ্রিজিয়ান বা বকনা, তাই না?
ওই ওই দেখেন কত সুন্দর বাজার।
রেড ফ্রিজিয়ান লাল, কি ভাই নিবেন আপনি?
আইসি তো নেওয়ানের লাগি হয়, মানে দাম তো বেশি চাইছে,
কি দাম কেমন যাচ্ছে? কত চায়?
দুই লাখ টাকা চায়।
তাহলে কি হবে না?
না না,
কত কত হলে হবে আপনার?
এক লাখ তিরিশ চল্লিশ
এক লাখ তিরিশ হাজার টাকা তো মাংসই আছে।
টাকার বাজেট কম না আমার, আমার বাজেট তো দেড় লাখের মধ্যে, আর উপরে নাই।
তা দেখেন আপনার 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 বাজেটও গরু পাবেন। হযরতপুর হাটে সব বাজেটের গরু আছে, ঠিক আছে, সব বাজেটের গরু আছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ দেই, ইনশাল্লাহ দেই, আল্লাহ যদি।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করি আপনার গরুটা ভালো দামে বিক্রি হয়ে যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমরা তো আসলে ফ্রিজিয়ান গরু সবসময় ভিডিও করি, তো এখন আমরা একটা সাইওয়াল গরু ভিডিও করছি।
হ্যাঁ করেন।
এই গরুটা দুধ হবে কতটুকু?
এখন তিন কেজি।
তিন কেজি। সাথে কি বাছুর?
ষাঁড় বাচ্চা।
এটা দাম চান কত?
পঁচানব্বই,
উঠছে কত?
বাহাত্তর, তেহাত্তর, পঁচাত্তর।
কত হলে ছাড়বেন?
সারু মহানে দেহি যা হয় তাই হিসাব উঠলে তো আছে মোটামুটি।
হাট কেমন যাচ্ছে সবকিছু মিললে? হাট মনে হয় দাম বেশি না কম?
হ্যাঁ, না বেশিও না কমও না, মোটামুটি।
কম না, উইন উইন সিচুয়েশন, তাই না?
হ্যাঁ।
এখন একটা গরু কেনার মৌসুম আর কি। আপনারা যারা এই হাটে আসতে চান, ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট, এই হাটে চলে আসবেন। এই হাটে কিন্তু ভালো সুযোগ সুবিধা আছে, রাস্তার বে- যোগাযোগ ব্যবস্থাটা ভালো, আবার নদীর যোগাযোগ ব্যবস্থাটা ভালো। বন্ধুরা, আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।